আমার যখন বারো বছর বয়স তখন তো।
মাত্র বারো বছর বয়স থেকে আপনি এই কাজ করতেছেন।
হুম।
ভাই, কাঠের গুঁড়া দিয়ে আপনি এক মিনিটে আনুমানিক কয়টা তৈরি করতে পারবেন?
এই মাল দুইটা হবে।
দুইটা? আচ্ছা, তারপর দেখা যাক আপনি কয়টা তৈরি করতে পারেন আর কি। এরপরে শুরু করবো, মানে এটা শেষ করার পরে। আচ্ছা, শুরু হোক, দেখা যাক কয়টা হয়।
হ্যাঁ, ওর যেন খাইয়ে ফেলাই না ভাই, যেভাবে হবি কি করি ফেলা খাই যায় না। ওর পরে থেকে সবাই ধর নেয়, ওরকম করে হুবুল দিয়ে এসে পড়ে।
এখনো এক মিনিট আহ, কত সেকেন্ড, বিশ সেকেন্ড হয়েছে, একটা হয়েছে আর কি বিশ সেকেন্ডে। আর একটা শুরু হলো, দুইটা। একটা তৈরি করতে বিশ সেকেন্ড মতো লাগছে আর কি, সেই হিসাবে আপনার মিনিটে তিনটা হবে।
আমি তো হিসাব করে দেখি নাই কোনোদিন।
হ্যাঁ, এটা আমরা ওই সেকেন্ড উঠতেছে তো সেই হিসাবে বললাম।
আরো মাটি ভালো না বুঝছেন, আজকে সমস্যা আছে খুব কাজ করতে,
ও
ছিঁড়ে ছিঁড়ে যায়।
না, আপনার মিনি মানে বিশ সেকেন্ডে একটি তৈরি করতে পারতেছেন। একটু আগে যেটা বললেন যে এক হাজার পিস তৈরি করলে আপনি পঁচাত্তর পয়সা প্রতি পিসে পান, তাহলে সাতশো পঞ্চাশ টাকা আসতেছে এক হাজার পিস।
হুম।
এইগুলো সাধারণত কোথায় ব্যবহার হয় এই টালিগুলো?
বিল্ডিং এ ব্যবহার করে।
ভবনে।
জি, ভবনে।
এটা পোড়ানোর পরে কি লাল কালার হবে?
লাল কালার হবে।
এই পেশার সাথে আনুমানিক কত লোক জড়িত আছে এই এলাকার?
অনেক গোনা নেই, তবে অনেক আছে, প্রায় পঁয়তাল্লিশটা মহাজন আছে।
পঁয়তাল্লিশ জন মহাজন, তাই তো?
হুম।
তাদের অধীনে তো আপনারা কাজ করেন।
জি।
সকাল থেকে শুরু করেন আর সন্ধ্যার আগ পর্যন্তই চলে তো এই কাজ।
না, আমাদের এই এইটুকু হয়ে গেলেই চলে যায়।
যেহেতু প্রোডাকশন অনুযায়ী আপনি যে কয় পিস করতে পারবেন সেই কয় পিস, মানে স্বাধীনতা আছে কাজের।
জি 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 জি।